ভয়ানক এক মহাযুদ্ধের পথে বিশ্ব। আমেরিকা এবং ইরানের মধ্যকার সংঘাত এবার সরাসরি যুদ্ধের পথে। পরমাণু চুক্তি না করলে ইরানে সরাসরি হামলার ব্যাপারে ট্রাম্পের হুমকির পর জোরে সোরে প্রস্তুতি নিতে শুরু করেছে তেহরান। আমেরিকা যদি কোনোভাবে হামলা চালায় তবে তার পাল্টা জবাব দেওয়ার হুমকি দিয়েছে ইরান। এমনকি পেছনে ধাওয়া করে আমেরিকার ঘরের কাছে মারার হুমকি দিয়েছে তারা। এরই মধ্যে ভূগর্ভস্থ মিসাইল শহর তৈরি রেখেছে ইরান, যেই শহরগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে দেশের বিভিন্ন প্রান্তে। শুধু তাই নয়, পরমাণু চুক্তি নিয়ে ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাবও খারিজ করে দিয়েছে তেহরান। তবে পরোক্ষভাবে আলোচনার ইঙ্গিত দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রোববার ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ ইসলামিক প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেয়া এক বিবৃতিতে বলেছেন, ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘনের কঠোর জবাব দিতে প্রস্তুত আছেন তারা। এরই মধ্যে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্রগুলো লঞ্চারে লোড করা হয়েছে এবং সেগুলো নিক্ষেপের জন্য প্রস্তুত। ইরানি গণমাধ্যমগুলো বলছে, ট্রাম্পের হুঁশিয়ারির পরই সমস্ত লঞ্চার প্রস্তুত করে ফেলেছে তেহরান। যে কোনো সময় মার্কিন মুলুকের দিকে মিসাইল ছুটেও প্রস্তুত তেহরান। আইআরজিসির পক্ষ থেকে বেশ কয়েকটি ভিডিও প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ইরানের ভূগর্ভস্থ অস্ত্র ভাণ্ডার। সেখানে ভূগর্ভস্থ বাংকারগুলোর বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে, যেগুলো ভারীভাবে সুরক্ষিত এবং প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি খেইবার শেকান, হজ কাশেম, গাদর এইচ, সেজিল এবং এমাদের মতো অস্ত্রশস্ত্রে সজ্জিত। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট করে বলেছেন, আমরা আলোচনা এড়িয়ে যাই না, প্রতিশ্রুতি ভঙ্গই এখনো পর্যন্ত আমাদের জন্য সমস্যা তৈরি করেছে। তবে এখন আর ট্রাম্পের সাথে সরাসরি আলোচনা সম্ভব নয়। চলতি মাসেই নতুন পরমাণু চুক্তিতে রাজি হতে ইরানকে 2 মাস সময় বেঁধে দিয়েছে ট্রাম্প প্রশাসন। এর মধ্যে পদক্ষেপ না নিলে তেহরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ট্রাম্প। যদিও মার্কিন চাপের মুখে নতি স্বীকার করতে রাজি নয় তেহরান। এই পরিস্থিতিতে রোববার ট্রাম্প বলেছেন, তারা যদি পরমাণু চুক্তি মানতে না চায় তবে এমন বোমা হামলা হবে ইরানে যা এর আগে কেউ প্রত্যক্ষ করেনি। এরপরও সুর খানিক নরম করে তিনি বলেছেন, আরও একটা সম্ভাবনা আছে, চুক্তিতে স্বাক্ষর না করলে ইরানের ওপর বিপুল পরিমাণ শুল্ক আরোপ করা হবে।